কক্সবাজার বিমানবন্দরে নির্মাণ করা হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম রানওয়ে। সমুদ্রের জলে রানওয়ের ৭৮% কাজ শেষ। ডিসেম্বরে ওঠানামা করবে উড়োজাহাজ। বঙ্গোপসাগর চ্যানেল ভরাট করে সম্প্রসারিত হচ্ছে কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে। কক্সবাজার বিমানবন্দরের ৯,০০০ ফুট দৈর্ঘ্যের রানওয়ে উত্তর দিক থেকে বঙ্গোপসাগর চ্যানেল ভরাট করে আরও ১,৭০০ ফুট সম্প্রসারণ করা হচ্ছে। গতকাল বুধবার বিকেলে নতুন রানওয়ে নির্মাণ কাজের ৭৮% শেষ হয়েছে। আগামী ডিসেম্বর নাগাদ অবশিষ্ট কাজ শেষ করে দিবারাত্রি অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা চালু সম্ভব হবে বলে আশা প্রকাশ করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। সরজমিনে দেখা যায়, বর্তমান রানওয়ের উত্তর পাশে বিশাল জলরাশি ভরাট করে সেখানে দৃষ্টিনন্দন রানওয়ের নির্মাণ কাজ চলছে। মালয়েশিয়া থেকে আনা বড় বড় বোল্ডার পাথর ফেলে নির্মিতব্য রানওয়ের দুই পাশে প্রতিরক্ষা বলয় তৈরি করা হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ কিংবা সামুদ্রিক জলোচ্ছ্বাসে রানওয়ে যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য বোল্ডার পাথরের উপর বসানো হচ্ছে বড় বড় সিসি ব্লক। বিদেশি প্রকৌশলীদের পরামর্শে রানওয়ে নির্মাণ কাজ চালাচ্ছে ৪০০ জনেরও অধিক শ্রমিক। রাত দিন চলছে কাজ। দেশের প্রথম সমুদ্রবক্ষের উপর নির্মিতব্য এই রানওয়ের নির্মাণ ব্যয় ধরা হয়েছে ১,৯০০ কোটি টাকা, যার পুরোটাই অর্থায়ন করছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ।